ভোট কারচুপি, জালিয়াতি, ইঞ্জিনিয়ারিং, ডিপ স্টেটের খেলা, আজ কয়েকদিন ধরে এই শব্দগুলো মানুষের মুখে মুখে উচ্চারিত হচ্ছে। নির্বাচনী প্রচারণায় কত মেহনত, দিনরাত মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ানো, ভোটের জন্য কত কাকুতি মিনতি, কত নির্ঘুম রাত, কত প্ল্যান প্রোগ্রাম, কত পথসভা, চমকপ্রদ কত ইশতেহার, কিন্তু দিন শেষে মনে হচ্ছে কোনো প্ল্যানই কাজে দিচ্ছে না। কোনো অদৃশ্য শক্তি ভোটের ফলাফলকে নিয়ন্ত্রণ করছে। বিশাল জনসমর্থন থাকা সত্ত্বেও অদ্ভুত এক মেকানিজমের কারণে ভিন্ন কেউ নির্বাচিত হয়ে যাচ্ছে। আসলে এই কুফুরি ডেমোক্রেসির পথে যারা ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছে, যুগে যুগে তারা সবাই এই অদ্ভুত খেলার শিকার হয়েছে। মিশরের ইখওয়ানের ইতিহাস আপনাদের মনে থাকার কথা। বহু প্রচেষ্টার পর একসময় তারা ক্ষমতা লাভ করেছিল। ক্ষমতায় টিকে থাকার জন্য অনেক উদারনীতিও তারা গ্রহণ করেছিল। তারা পশ্চিমাদের অনেকভাবে সন্তুষ্ট করার চেষ্টা করেছে, কিন্তু দিন শেষে তাদের ক্ষমতায় থাকতে দেওয়া হয়নি। গণতান্ত্রিক সিস্টেমের নাটাই যাদের হাতে, সেই অদ্ভুত ডিপ স্টেটের ষড়যন্ত্রে তারা ক্ষমতাচ্যুত হল। মিশরের সেনাবাহিনী কর্তৃক ইখওয়ানের উপর নেমে এলো জুলুমের অন্ধকার রাত। বন্দী অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিলেন প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি। তিউনিসিয়ার আন্নাহদা পার্টিও লাঞ্ছনাদায়ক এই বাস্তবতার শিকার হয়েছিল। তাদের দলনেতা রশিদ আল ঘানুশি গণতন্ত্রের উদারনীতি গ্রহণ করে ভেবেছিল ক্ষমতাকে টিকিয়ে রাখবে। সে পশ্চিমাদের তুষ্ট করার অনেক প্রচেষ্টাই করেছিল, কিন্তু তাদেরকেও টিকে থাকতে দেয়া হয়নি। রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র মামলায় তাদের নেতাকর্মীরা আজ তিন থেকে পঁয়ত্রিশ বছরের কারাদণ্ড ভোগ করছে। রশিদ আল ঘানুশিকেও বিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আপনি ইসলামের যত মডার্ন ভার্সন নিয়েই গণতান্ত্রিক সাজুন, এরা আপনাকে গ্রহণ করবে না, আপনাকে নির্বাচিত হতে দেবে না, নির্বাচিত হলেও আপনাকে ক্ষমতায় টিকতে দেবে না। এরা আপনাকে লাঞ্ছিত করেই ছাড়বে, কারণ এই সিস্টেমটাই হলো নিরেট শয়তানদের জন্য। এখানে ভালো মানুষের কোনো স্থান নেই। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত চমৎকার বলেছেন, নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম ফামাহমা বাতাগাইনাল ইজ্জাতা ফি গায়রিহি আযাল্লানাল্লাহ। আমরা সেই জাতি, আল্লাহ আমাদেরকে ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন। আমরা যদি ইসলাম ছেড়ে অন্য কোনো উপায়ে সম্মান খুঁজি, তবে আল্লাহ আমাদেরকে অপদস্থ করবেন। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, আমাদের অতীত ইতিহাস ছিল অনেক সম্মানের। আমাদের সালাফগণ ইসলামকে পুরোপুরি আঁকড়ে ধরেছিলেন, এজন্য আল্লাহ তাদের বিজয় দিয়েছিলেন। তাদের প্রচেষ্টায় ইসলামের দাওয়া ছড়িয়ে পড়েছিল বিশ্বময়। ইতিহাসের দিকে একটু নজর বুলান, দেখুন দিন কায়েমের জন্য তাদের পথপন্থা কেমন ছিল। হায়, আজ আমরা তাদের পথ থেকে কত দূরে।
আমার খুব আফসোস হয় পশ্চিমাদের তন্ত্রমন্ত্রের বেড়া জালে আজ আমাদের মুসলিমদের মেহনতের কত নির্মম অপচয় হচ্ছে। মিছে মরীচিকার পেছনে আমরা যুগের পর যুগ ছুটে বেড়াচ্ছি, বারবার দংশিত হচ্ছি একই গর্তে। আহ, আমাদের এই মেহনতগুলো যদি নববী পন্থায় ব্যয় হতো, আমরা যদি তাওহীদের দাওয়া নিয়ে মানুষের দ্বারে দ্বারে ছুটে বেড়াতাম, ঈমান বিল্লাহ ও কুফর বিত্তাগুতের শিক্ষা জনগণের মাঝে ব্যাপকভাবে ছড়িয়ে দিতাম, গণতন্ত্রের অসারতা ও শরিয়ার সৌন্দর্যগুলো জনগণের মাঝে তুলে ধরতাম, তাহলে শরিয়ার শাসন বাস্তবায়নের জন্য সর্বস্তরের মানুষের মাঝে আওয়াজ উঠত। পশ্চিমাদের তন্ত্রমন্ত্রকে তারা পশ্চাতে ছুঁড়ে ফেলত, মুমিনরা জেগে উঠত আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের প্রত্যাশায়। সুতরাং আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, আসুন আমরা যারা সত্যিকার অর্থে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, আল্লাহর বিধান কায়েম করতে চাই, আমরা সবাই ঐক্যবদ্ধ হই। গণতন্ত্রের জাহিলিয়াতে ডুবে থেকে আর সময় নষ্ট করা যাবে না। গণতন্ত্রের এই ধোঁকা থেকে সবাই বেরিয়ে আসুন। লাঞ্ছনা অপদস্থতার শিকড়কে সমূলে উপড়ে ফেলুন। দাওয়া এদাদ ও জিহাদের নবমী মানহাজকে আঁকড়ে ধরুন। আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করে বেঁচে থাকুন সম্মানের সাথে।